তারা বুঝবেন যে জনগণের এখন দাবিটা কি।
নির্বাচন না হলে সমর্থন হারাবে অন্তর্বর্তী সরকার।
যদি জনগণ রক্ষিত থাকে, যদি এখানে অশান্তি বিরাজ করে, তাহলে সেই রাজনীতি আমি নিশ্চিত যে ওনারা সেই রাজনীতি করবেন না।
হাতে সময় মাত্র ১০ মাস। সমীকরণ মিলিয়ে নিন। গেল বছরের সেপ্টেম্বরে রয়টার্সকে senaprodhan জানিয়েছিলেন, ১৮ মাসে নির্বাচন হলে যে কোনোভাবে অন্তর্বর্তী সরকারকে সহায়তা করবে সেনাবাহিনী। তবে ১৮ মাস পার হলেই বিপদ।
তো সেগুলোকে রক্ষা করার জন্য মূলত এবং জনগণের নিরাপত্তা দেওয়ার জন্য।
ডিসেম্বর নাকি জুলাই, কবে নির্বাচন, এ নিয়ে যখন ড.ইউনুস সুর পাল্টাচ্ছেন, তখন কানে আঙ্গুল দিয়ে বসে নেই সেনাবাহিনী। বাংলাদেশের মানুষ কি চায় তাই পর্যবেক্ষণ করছে senaprodhan. সম্প্রতি রাজনৈতিক বিভেদ নিয়েও হুঁশিয়ারি দিয়েছেন। কি বলেছিলেন যদি না শুনে থাকেন কান পেতে শুনুন।
আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি।
পেরিয়ে গেছে ৮ মাস। দেশে নির্বাচন দূরের কথা, জনগণের ভরসা হয়ে উঠেছে সেনাবাহিনী। পুলিশ কিংবা অন্যান্য নিরাপত্তা বাহিনী এখনও পুরোপুরি প্রস্তুত না। এরই মধ্যে পুলিশের বিরুদ্ধে মামলা। এমন অবস্থায় সেনাবাহিনী যদি ব্যারাকে ফিরে, দেশের অবস্থা কল্পনা করতে পারেন। এর মধ্যে আভাস মিলেছে, দলগুলো যদি নিজেদের মধ্যে বিবাদ অব্যাহত রাখে, সেক্ষেত্রে দেশে হতে পারে জরুরি আইন। এমনকি সেনাবাহিনীর অধীনে নির্বাচন হলে Awami League must come back.